সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ডালিয়া গাছের যে মূল, যেটা আরেক ভাষায় বলা হয় টিউব বা বাল্ব, এই জিনিসটাকে কি করে তোমরা সংরক্ষণ করে রাখবে। অনেকে কিন্তু সংরক্ষণ করে রাখে, কিন্তু একটা সময় যে জিনিসটা খোলার পর দেখবে সেই জিনিসটা নষ্ট হয়ে গেছে, পচে গেছে, কারণ তারা কিছু কিছু টিপস তারা ফলো করে না। নমস্কার, আমি Tutul Bhattcharyya, তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে অনেক অনেক welcome. ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিওর প্রত্যেকটা নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা তোমাদের দরকারি মতন সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারবে। এইভাবে কোনো রকমের কাঁচি দিয়ে বা ছুরি টুরি দিয়ে মাটিটা খুঁড়তে যাবে না, তাহলে কিন্তু যদি এই বাল্ব বা টিউবের গায়ে যদি একটু ঘা লাগে সেখান থেকে কিন্তু পচন ধরবে। এই গাছটা কিন্তু এমন কোনো হার্ডি গাছ না, খুবই একটা নরম গাছ। যদি মাটিটা খুবই ড্রাই থাকে তাহলে আগের দিন একটু জল দিয়ে ভিজিয়ে রাখবে, কি 2-3 ঘন্টা আগে একটু জল দিয়ে নেবে, তাহলে মাটিটা কিন্তু যথেষ্ট পরিমাণে নরম হয়ে যাবে। এক দুবার টানাতেই কিন্তু খুব সহজেই মূলটা বেরিয়ে আসবে। আমার কাছে দুটো গাছ রয়েছে আর দুটোর কালারই একদমই সেম সেম, এর জন্য আমি আলাদাভাবে কিচ্ছুই রাখবো না, একইভাবে রাখবো। আর তোমাদের যদি কালার আলাদা থাকে তাহলে প্লিজ তোমরা কালারটা একটু মার্কিং করে নিয়ে রুটগুলোকে একটু আলাদা আলাদা রেখো, না হলে পরের বছর তোমাদের বুঝতে কনফিউজ হয়ে যাবে যে কোনটা কোন কালারের রুট। এইভাবে রুটগুলো তোলার পর মাটিগুলোকে ভালো করে ঝেড়ে নিয়ে 3 থেকে 4 দিন ভালো করে এটাকে কিন্তু রোদে ড্রাই করতে হবে। রোদে যদি তোমরা ড্রাই না করো, এইভাবে যদি তোমরা সংরক্ষণ করার জন্য রেডি করে নাও, তার ফলে কী হবে, এর ভেতরে যথেষ্ট পরিমাণে রস রয়েছে। এই রসেই কিন্তু তুমি যতই সার্ফ লাগাও না কেন, যতই তুমি হলুদ লাগাও না কেন, একটা সময় এটা পচে যাবে, পুরোপুরি ফাঙ্গাস ধরে যাবে। এর জন্য বলছি 3-4 দিন ভালো করে কড়া রোদে ড্রাই করে নাও, যাতে অবশিষ্ট যে ভেতরের রসটা আছে সেই রসটা যাতে শুকিয়ে যায়। এটা কিন্তু আমার এখন অবধি 2-3 দিন ড্রাই করতে হবে। আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য একটা আমি করে দেখাচ্ছি। এই দেখো, তোমাদের কাছে যদি সার্ফ থাকে সার্ফ লাগাতে পারো, আর যদি হলুদ থাকে তাহলে হলুদ লাগিয়ে নিতে পারো। দুটোর কিন্তু একই কাজ, কোন রকমের আলাদা কিছুই না। যেহেতু আমি সব কিছুই ঘরোয়াভাবে ইউজ করি, বাইরের কিছু ইউজ করি না, তো আমি হলুদটাই লাগালাম। এইভাবে লাগানোর পর একটু ভালো করে লাগাবে। লাগানোর পর এইভাবে বালির মধ্যে একটা ব্যাগের মধ্যে বালি নেবে, বালির মধ্যে এইভাবে প্রত্যেকটা রুট এইভাবে ভালো করে গিতিয়ে নিয়ে, মানে পুঁতে দিয়ে এরম করে মুখটাকে পুরো এয়ার টাইট ভাবে বেঁধে নিয়ে আর একটা পলিথিনের মধ্যে ভালো করে ঢুকিয়ে নিয়ে একটা খুব সুন্দর জায়গায় এটাকে তুলে রেখে দেবে, যাতে এখানে কোনো রকমের জল টল না লাগে। এটা পরের বছর আগস্ট আর সেপ্টেম্বর মাসের মাঝামাঝি এটাকে আবার মাটিতে লাগিয়ে নেবে, এর থেকে আবার তোমাদের ডালিয়া গাছ বেরিয়ে আসবে। পরের বছর কিন্তু ডালিয়া গাছের জন্য তোমাদের আর